তাই
বেশি
তাই
বেশি বেশি।
মিলে যাবে? আল্লাহ করতে যাবে? তাই তোমার বাবা নিয়ে যাবে? হ্যাঁ, তোমার বাবা অফিস থেকে আসলে তারপর নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে বাসার সামনে আজকে মাহফিল হইতেছে। তুমি কি টিভি দেখতেছো?
বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেবিকে দাও।
এটা আমার।
ওই দেখো কিভাবে ফেলে দিয়েছে। থাক, কেন এরকম করতেছো তুমি? এটা কে এখানে বসে বসে কি করে? এক হাত কোথায়? জি তুমি এদিকে আসো। কি হয়েছে দেখো বেবিটা কি করে দেখেছো? বেবি টিভি দেখছে, দেখছো কিভাবে বসে বসে টিভি দেখছে? তাই ঠিক আছে, কিনে দিব। কে রে এটা? এটা কে?
আবার বেবি উঠছে, আবার বেবি উঠছে,
বেবি ঘুম থেকে উঠে গেছে।
আবার
আবার উঠে গেছে। আসো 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 আসো।
আস্তে আস্তে পড়ে যাবে, বসে বেবি পড়ে যাবে আস্তে।
হুম হুম, পড়ে যাবে না, বেবি আসবে আস্তে আস্তে। বেবি ইজি হোক। হ্যাঁ তুমি ধরবে না।
মারিয়া মা, এখানে বেবি পছন্দ করবে, দোষে বেবি পছন্দ করবে,
জি বেবি পড়াশোনা করবে?
বেবি পছন্দ করবে।
হ্যাঁ বেবি পড়াশোনা করো।
আরে বেবি খাবে না, খাবে না, খাবে না।
বেবি কলম খেয়ে ফেলছে?
কোনো খিদে পেয়েছে।
এই বেবি পড়াশোনা করো, এখানে পড়াশোনা করো। হ্যাঁ
এটা আমার, এটা আমার।
আহা থাক, দিয়ে দিবে দিয়ে দিবে দিয়ে দিবে। রাগ করেছে, রাগ করেছে মুয়াজ, মুয়াজ রাগ করেছে। কি করছো তুমি?
আমাকে দিছে, আমাকে দিছে।
তুমি কি লিখতেছো?
আমি এবার চোট দেখি, চোট দেখছি।
সরেও লিখতেছো না কি লিখতেছো?
আমি এবার সুসু দেখছি।
ও সুসু লিখতেছো? সূর্য? ও তাহলে সূর্য আঁকতেছে। ওই বাবা সূর্য হয়
ও, one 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 one.
তাই? ও তাহলে সূর্যটা হয়েছে কিনা সবাই কমেন্ট করে বলবেন তো।
তুমি উঠবে, তুমি উঠবে, তুমি উঠবে।
হ্যাঁ তাহলে একটা সূর্য এঁকেছে। চাঁদ আঁকো তো, চাঁদ।
ওই যে চাঁদ।
তাই এখানেও চাঁদ হয় না কেউ, আর এটা লাইট।
আর চাঁদ কোথায়?